To ensure visible justice মানে দৃশ্যমান বিচার নিশ্চিত করার জন্য, for all acts of repression বলা হচ্ছে রিপ্রেশন সকল দমনমূলক কাজের জন্য তারা সকল দমন তখন যে খারাপ যে কাজগুলো হয় সেগুলোকে দৃশ্যমান বিচার আওতায় আনার জন্য তারা সেগুলো নিশ্চিত করবে। ম্যাস যে কিলিং, গণহত্যা আছে সেগুলো নিয়ন্ত্রণ করবে। অ্যান্ড করাপশন দুর্নীতি তারা নিয়ন্ত্রণ করবে। কমিটেড মানে বলেছে বাই the fascist government, যেটা ফেসিস্ট গভর্নমেন্ট যারা যেটা হয়েছিল, কমেন্টেড হয়েছিল বা কমেন্টেড যারা করেছিল। টু ব্যান নিষিদ্ধ করবে the activity কার্যক্রম অফ জাতীয় party and 40 party alliance মানে দলীয় মানে তারা যে সহযোগী দলগুলো আছে তাদেরকে কী করবে, এগুলো ব্যান করবে ফর their collaboration তাদের সহযোগিতার জন্য উইথ অথরিটেরিয়ান রেজিম স্বৈর শাসনের সঙ্গে। মানে বলা হচ্ছে এই দলগুলো যারা স্বৈর শাসনের সঙ্গে ছিল সেগুলোকে তারা কী করবে, দমন করবে। অ্যাজ পার্ট অংশ হিসেবে অফ this government, এই গভর্নমেন্টকে তারা কী করবে, ইয়ে করবে। জামাত ইসলামী will hold অনুষ্ঠিত করবে প্রোটেস্ট মার্চেস বলা হচ্ছে প্রোটেস্ট মার্চ বলা হচ্ছে বিক্ষোভ মিছিল তারা লঞ্চ করবে, তারা শুরু করবে ইন অল ডিভিশনাল সিটিজ মানে যে বিভাগীয় যে শহরগুলো আছে তারা সেখানে প্রোটেস্ট মার্চ করবে, তারা বিক্ষোভ মিছিল করবে। টুমরো বলা হচ্ছে আগামীকাল সেটা তারা করবে, তারা কি করবে, আন্দোলন করবে। বলা হচ্ছে 19 September, 19th September in all district মানে সকল জেলায় অর সাব ডিস্ট্রিক্ট উপজেলায় অন 26 মানে বলা হচ্ছে সেপ্টেম্বর মানে হচ্ছে 26শে সেপ্টেম্বর কী করবে তারা কি করবে, আন্দোলন কি করবে, গড়ে তুলবে সমস্ত যে ডিভিশনাল যে সিটিজগুলো আছে সেখানে। কনসেনসাস কমিশন জাতীয় ঐক্যমত কমিশন মানে কনসেনসাস বলা হচ্ছে কনসেনসাস কমিশন জাতীয় ঐক্যমত্য কমিশনের সাথে বৈঠকে 25 সাপোর্টেড মানে 25টি দল সমর্থন করেছে পিআর বলা হচ্ছে তারা হচ্ছে পিআরপি মানে 31টি দল উপস্থিত ছিল সেখানে যেখানে তারা একসাথে বসেছিল সেখানে। তো এখান থেকে 25 সাপোর্টেড 20 মানে 25টি দল কী করেছে পিআর মানে পিআরপি যে সিস্টেম আছে ইলেকশন আছে সবার সাথে ওখানে বসবে, সব দল থেকে ওখানে কী থাকবে, প্রতিনিধি থাকবে। সেরকম 25 মানে পার্টিস কী করেছে, সাপোর্ট করেছে। The difference is পার্থক্য হচ্ছে that some parties কিছু দল ask for PRP মানে তাদেরকে মানে চায় মানে পিআরপি চায় মানে only in the upper house মানে কেবল উচ্চকক্ষে তারা যেতে চায়, মানে কিছু দল সেগুলো মানতে চায় না সেটা বলা হচ্ছে only in the upper house. Whereas যেখানে পক্ষান্তরে জামাত অ্যান্ড সেভারাল আদার্স বলা হচ্ছে অন্যদিকে হচ্ছে কি জামাত এবং সেভারাল যে অন্য দলগুলো আছে তারা কি চায়, ডিমান্ডেড ইট তারা কিন্তু এটা চেয়েছে ইন বোথ হাউসেস মানে উভয় কক্ষে তারা সেটা চায়, এটা হচ্ছে তাদের ডিমান্ড।
জামাত লিডার ফার্দার বলা হচ্ছে, জামাত লিডার ফার্দার সেড, সে আরও বলেছে, Jamaat leader further said, আরও বলেছে দ্যাট যে their party, তাদের দল, is continuing, present continuous tense, ঠিক আছে, is continue, তারা মানে তাদের কাজ করতে যাচ্ছে, চালিয়ে যাচ্ছে, ডায়ালগ মানে আলোচনা চালিয়ে যাচ্ছে, উইথ অল the parties মানে সমস্ত দলের সাথে তারা কী করতে যাচ্ছে, মানে আলোচনা চালিয়ে যাচ্ছে, ইন বলা হচ্ছে ইন ফেভার অফ মানে পক্ষে, the PR বলা হচ্ছে in favour of in the PR system মানে পিআর সিস্টেমের পক্ষে তারা ইন ফেভার অফ মানে পক্ষে, in favour of কি পিআর সিস্টেম, পিআর সিস্টেম যেটা আছে সেটার সাথে তারা একমত এবং তারা অন্য অন্য যে দলগুলো আছে তার সাথে কথা বলতেছে কার দেশের শান্তির জন্য। জামাত is submitting, তারা জমা দিচ্ছে, মাইনর ডিমান্ডস মানে যে প্রধান যে ক্ষুদ্র মাইনর এটা হচ্ছে যে ক্ষুদ্র যে দাবিগুলো, ভার্বালি বলে মৌখিকভাবে, ভার্বালি মৌখিকভাবে তারা সেটা বলতেছে to the government, to the গভর্নমেন্টকে, সে সরকারকে, যে প্রেজেন্ট যে সরকার আছে তাকে ভার্বালি সেটা বলতেছে, কাকে ইন ফেভার অফ মানে পক্ষে, কি পক্ষে, the PR system, PR system পক্ষে, টু the বলা হচ্ছে to the government. If the government বলা হচ্ছে যদি সরকার, if the government যদি সরকার ডাজন্ট টেক যদি না নেয়, বলা হচ্ছে এই যে government, if the government doesn't take বা ডাজ not take যদি না নেয় এনি ডিসিশন, বলা হচ্ছে এনি ডিসিশন বলা হচ্ছে কোনো সিদ্ধান্ত যদি না নেয়, কন্ডিশনাল সেন্টেন্স, ঠিক আছে, if the government does not take any decision যদি সিদ্ধান্ত না নেয় তাহলে কি করবে, ডাজ not call for মানে আহ্বান না করে, আহ্বান যদি ডায়লগ মানে আলোচনা করার জন্য যদি আহ্বান না করে, দে গ্র্যাজুয়ালি তারা কিন্তু তাহলে কি দে গ্র্যাজুয়ালি দেন তাহলে গ্র্যাজুয়ালি ধীরে ধীরে ফার্দার প্রোগ্রামস মানে আরও প্রোগ্রামস will be declared তারা ঘোষণা করবে। তার মানে বোঝানো হচ্ছে যদি তারা পিআর সিস্টেমে না যায় তারা আন্দোলনটা তীব্র করবে, তাদের যে আপনার হচ্ছে গিয়ে the March যেটা বলা হচ্ছে যে আন্দোলন বা সেগুলো তারা কী করবে, এনকারেজ করবে, going different I will say the divisional cities or the center of the Bangladesh is very very important. I don't know. So what actually said in the paper, I actually narrated, I stated to you. This is of course very important. If you like this video, please just subscribe my channel and thank you so very much.